বিড়ালে মুখ দেওয়া খাবার পর্যটকদের পরিবেশন করার অভিযোগ উঠল নবদ্বীপ ফেরিঘাট সংলগ্ন একটি হোটেলের বিরুদ্ধে সরজমিনে তদন্তে পুলিশ চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে তীর্থভূমি নবদ্বীপ শহরের ব্যস্ততম ফেরিঘাট এলাকায় বিষয়টি জানাজানি হতেই হোটেলের সামনে ভিড় জমান স্থানীয় বাসিন্দারা

তারপরে ওই ভিতরে ঢান্ডির থেকে এটা আমার খাবার লোকে যদি থাকে দেশকির লোকে থাকে এটা কার জন্য পশুর জন্য ছিল না আমাদের জন্য ছিল আমি যদি মিশা করছি ভিডিও লোকে ধাক্কা মারে আপনারা এসছেন গোয়া থেকে আমরা গুয়াহাটি আসাম গুয়াহাটি আসাম থেকে ফ্যামিলি নিয়ে ফ্যামিলি মানে আমার মা আমার দাদার ছেলে মেয়ে সব আছে এখন পুলিশ এসছে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে তাই তো আমি স্যারকে বলেছি যে তীর্থস্থানে বাইরের মানুষ এসে যদি এগুলা খায় তাহলে কি হবে মানে এত নতুন নতুন আমার জায়গায় এরও একটা মানুষ এরও রিলেটিভ আসতে পারে এরও সবাই আপনি নিজেরও আসতে পারে বেশ কিছুক্ষণ বাঘবিতণ্ডা চলার পর ওই হোটেলের মালিককে সতর্ক করে ফিরে যায় স্থানীয় থানার পুলিশ স্থানীয় সূত্রে জানতে পারা যায় দুপুরে নবদ্বীপ শহরের পূর্বাঞ্চল বড়ালঘাট ফেরিঘাট এলাকায় একটি হোটেলে পরিবার নিয়ে দুপুরে খাবার খেতে আসেন গৌহাটি থেকে পরিবার নিয়ে নবদ্বীপে ভ্রমণ করতে আসা শঙ্কর পাল শঙ্করবাবু ও তার পরিবারের অভিযোগ নিরামিষ খাওয়ার জন্য ওই হোটেলে পরিবার নিয়ে যান তিনি সেখানেই যে পাত্রে ভাত দেওয়া হচ্ছিল সেই পাত্রে বিড়ালও খাচ্ছিল যদিও বা এই অভিযোগ অস্বীকার করেন হোটেল মালিক হোটেলের মালিকের কথায় এমন কিছু ঘটনা ঘটেনি হোটেল মালিকের দাবির বিপক্ষে গৌহাটি থেকে আসা পর্যটক শঙ্কর পাল তার মোবাইলে তোলা ছবিও দেখান উপস্থিত জনতা ও পুলিশকে আপনি আপনি কেন বিড়ালের খাবারটা শেষ পর্যন্ত এমন ঘটনা আর হবে না বলে ক্ষমা চেয়ে নেওয়ায় হোটেল মালিককে সতর্ক করে ছেড়ে দেয় পুলিশ নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট লোকাল এইটিন বাংলা